আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করছি শ্রেণী সপ্তমের বিষয় গণিত অনুশীলনী 1.1 এর 4 নম্বর অঙ্ক। নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ 4 নম্বর অঙ্ক আমরা শুরু করব। 4 নম্বর অঙ্ক ক ক এখানে বলছে 992 72, 972। এটাকে আমরা উৎপাদকের সাহায্যে ভাগফল পূর্ণ সংখ্যা নির্ণয় করব। তাহলে এটাকে যদি আমরা প্রথমেই 2 দিয়ে ভাগ দিই, তাহলে ভাগ দিলে যাবে 486। আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে যাবে 243। আবার যদি আমরা এটাকে 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে যাবে, কারণ যেহেতু শেষে আমার 3 আছে, তাহলে 3 দিয়ে যাবে। 3 দিয়ে গেলে হবে 81। আবার আমরা 3 দিয়ে যদি দিই তাহলে হবে 27। আবার যদি 3 দিয়ে দিই তাহলে হবে 9। আবার 3 দিয়ে যদি দিই তাহলে হবে 3। তাহলে আমরা লিখতে পারি অতএব 972 সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। অর্থাৎ আমরা এই দুইগুলোকে গুণাকারে লিখব। এই আমরা যে উৎপাদকগুলো পেয়েছি উৎপাদকগুলো গুণাকারে লিখব। লেখার পরে আমরা এগুলোকে জোড়ায় সাজাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে জোড়ায় সাজানোর পরে এই যে দুইটা মিলে একটা জোড়া, 2 গুণ 2, 3 গুণ 3, আবার 3 গুণ 3, অর্থাৎ এক জোড়া দুই জোড়া, আমরা তিনটা জোড়া পেয়েছি, কিন্তু 3 হচ্ছে জোড়াবিহীন। তাহলে এখানে লিখতে পারি, এখানে উৎপাদক 3 জোড়া বিহীন, সুতরাং সুতরাং সংখ্যাটিকে কত দ্বারা গুণ করতে হবে? 3 দ্বারা গুণ করতে হবে। 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 3। এ হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উৎপাদক ক্ষুদ্রতম ভাগের সাহায্যে পূর্ণ সংখ্যা নির্ণয়। খ নম্বর হচ্ছে, খ নম্বর আমরা যদি লিখি, ডাকটা দেখি, তাহলে হচ্ছে 4056। 4056কে আমরা যদি উৎপাদক করি 4056, এটাকে যদি আমরা উৎপাদক করি 4056, তাহলে আমরা প্রথমেই 2 দিয়ে ভাগ করি। 2 দিয়ে ভাগ করলে হবে 2028, আবার 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে হবে 1014, আবার 2 দিয়ে ভাগ করলে হবে 507। এই 507কে 2 দিয়ে ভাগ যাবে না, কারণ 7 হচ্ছে বিজোড় সংখ্যা, তাই 3 দিয়ে ভাগ দিব আমরা। 3 দিয়ে ভাগ দিলে হবে 169। 169কে 3 দিয়ে ভাগ যাবে না, একবারে বড় সংখ্যা অর্থাৎ 13 দিয়ে ভাগ যাবে 13। তাহলে আমরা আগেরটার মতোই লিখতে পারি, অতএব 4056 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 13 গুণ 13। এখন এটাকে আমরা যদি জোড়ায় সাজাই, 2 গুণ 2 এক জোড়া, 2 গুণ 3 এটার জোড়া নাই, 13 গুণ 13 এই দুটার জোড়া আছে, অর্থাৎ 2 এবং 3 হচ্ছে জোড়াবিহীন। তাহলে আমরা লিখতে পারি এখানে উৎপাদক 2 ও 3 3 জোড়া বিহীন। সুতরাং 2 গুণ 3 সমান 6 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 6। তাহলে আমরা খ নম্বর অঙ্কের সমাধান 4056-র পেয়েছি 6। গ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 4 নম্বরে গ হচ্ছে 21,952, 21,952, এটা যদি আমরা লিখি 21,952, 21,952, এটার যদি উৎপাদক নির্ণয় করি আমরা, তাহলে প্রথমেই 2 দিয়ে ভাগ দিব। 2 দিয়ে ভাগ দিলে হবে 10,976। আবার 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে হবে 5,488। আবার এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 2,744। আমরা এই 2,744কে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 1,372। আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 686। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যেহেতু শেষে জোড় সংখ্যা আছে, এই জোড় সংখ্যা আছে এজন্য 2 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে আবার যদি এটাকে 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 343। এটা শেষে 3 জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, তাহলে এটাকে 2 দেওয়া যাবে না, 5 দেওয়া যাবে না। বিজোড় সংখ্যা 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে 49। 49কে আবার 7 দিয়ে যদি ভাগ করি তাহলে 7 7 49 হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে বা অতএব এই সংখ্যার 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ এই উৎপাদকগুলো আমি লিখলাম। লেখার পরে এখন জোড়া সাজাবো। 2 গুণ 2 এক জোড়া, 2 গুণ 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া গুণ 7। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটার জোড়া আছে, জোড়া আছে, শুধুমাত্র 7 সংখ্যাটির জোড়া নেই। তাহলে লিখতে হবে এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, জোড়াবিহীন, সুতরাং 7 দ্বারা গুণ করলে, 7 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ, সরি 7 দ্বারা ভাগ করলে হবে এখানে ভাগ, সুতরাং 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 7। এই হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান। আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করছি। এবার 5 নম্বর প্রশ্ন আমাদের ডাক বলছে এখানে 4639 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই অঙ্কটা আমাদের বলছে যে 4639 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। অর্থাৎ প্রশ্ন নম্বর 5, প্রশ্ন নম্বর 5, এটার মধ্যে সমাধান করবো 4639, এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা যদি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করি তাহলে প্রথমেই আমাদের জোড়া নির্ণয় করতে হবে, অর্থাৎ দুইটি সংখ্যা উপরে দাগ দিয়ে জোড়া নির্ণয় করতে হবে। এখন 46-এর কাছাকাছি বর্গমূল সংখ্যা হচ্ছে 6, 6 6 36। আবার আমরা যদি 7 দিই তাহলে 7 7 49 হয়ে যায়, তাহলে দেওয়া যাবে না। এখন 46 থেকে যদি আমরা 36 বিয়োগ করি, 6 থেকে 6 দিলে 0, 4 থেকে 3 বাদ দিলে 1, কাইটা আনলাম। আমরা এই 6-এর দ্বিগুণ করবো, এই জায়গায় 6-এর দ্বিগুণ হচ্ছে 12, 12 লিখলাম। আমাদের 10-এর মধ্যে যায় না 12, অর্থাৎ এই 39 সংখ্যাটাকে আমরা কেটে নিচে নিয়ে আসবো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এখানে আমরা এমন একটা সংখ্যা দিব যেটা দিয়ে গুণ করলে আমাদের এই সংখ্যাটা কাছাকাছি একটা সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি এখানে 8 দেই এবং এখানেও যদি 8 দিই, 12-র সাথে 8 দিয়ে যদি গুণ করি তাহলে গুণ করলে কত হবে? 8 8 64, হাত থাকে 6, আর দুগুণে 16, আর 6 22-এর 2, হাত থাকে 2, 8 1 8 আর 2 হচ্ছে 10। অর্থাৎ আমাদের কাছাকাছি একটা সংখ্যা হচ্ছে 1024। তাহলে আমরা যদি এখন বিয়োগ করি, বিয়োগ করলে হবে 15, অর্থাৎ বিয়োগ করে আমরা বিয়োগফল পাইছি 15। এই সংখ্যাটা অর্থাৎ 4639 সংখ্যাটা পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ এই 4639 থেকে যদি আমরা 15 বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে 4639 এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা হতে 15 বিয়োগ করলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 15। এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এখানে 5 নম্বর অঙ্ক আমাদের সমাধান করার পরে যেহেতু 15 অবশিষ্ট আছে, তাই আমাদের এই কথাটুকু লিখতে হবে।
4629-এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা হতে যদি আমরা 15 বিয়োগ করি তাহলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 15। এর পরের প্রশ্ন হচ্ছে, আমাদের পরের প্রশ্নটা হচ্ছে 6 নম্বর, 5605কে 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা আমাদের সমাধান করতে হবে। আমরা যদি এর সমাধান করি তাহলে পাবো 6 নম্বর প্রশ্ন সমাধান 5605, তাহলে 5605 এটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমরা জোড়া নির্ণয় করে নিব, করলাম 56-এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 7, 7 7 49। আমরা যদি 8 দিতাম তাহলে 8 8 64 হয়ে যেত, বড় হয়ে যেত। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে থাকবে 7। এখন 7-এর ডাবল হচ্ছে 14, কাইটানবো এক জোড়া কাইটানবো 0 5, কাইটানার পরে এখানে এমন সংখ্যা দিতে হবে যাতে 705-এর কাছাকাছি হয়। তাহলে এখানে যদি আমরা 4 দেই, এখানেও 4 দেই, এই 4 দিয়ে যদি এখন গুণ করি তাহলে হবে 576। এখন বিয়োগ করলে আমাদের এখানে থাকবে 129। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাগশেষ হচ্ছে 129। আমরা লিখতে পারি যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 129 আছে, 129 আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, 560605 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে। অর্থাৎ আমরা এই ফলের সাথে 74-এর সাথে 1 যোগ করব, যোগ করে আমরা পাবো 75। তাহলে আমরা অতএব 75 এর বর্গ যদি নির্ণয় করি তাহলে 75 গুণ হচ্ছে 75, আমরা পাবো 5625। এই সংখ্যাটা পাবো 5625, এই সংখ্যাটি পাবো। অতএব ক্ষুদ্রতম সংখ্যা, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি 5625 হতে বিয়োগ করব এই 5605, 5605 বিয়োগ করলে আমরা পাবো 20। এই 20 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো এত। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি লিখতে হবে, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে আমাদের 20। এই 20 হচ্ছে এই প্রশ্নের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা একটু বড়, অঙ্কটা একটু লিখতে হবে, এই কথাটুকু লিখতে হবে। তোমরা এই কথাটুকু ভালোভাবে দুই একবার বা কয়েকবার, বেশ কয়েকবার অঙ্কটা করবে, করার পরে অঙ্কটা বুঝে খাতায় করবে, তাহলে তোমরা অঙ্কটা পাবে আশা করি ইনশাল্লাহ। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।